আমরা এই মুহূর্তে রয়েছি কলকাতা হাইকোর্টের অলিন্দে। আমরা পেয়েছি আইনজীবী কৌস্তব বাগচিকে। কৌস্তব বাগচী শুধু আইনজীবীই নয়, এই মুহূর্তে বিজেপির গুরুত্বপূর্ণ নেতা এবং জনমানসে তার একটা ইমেজ বা একটা প্রতিচ্ছবি সবাই দেখতে পাচ্ছেন। সেই কৌস্তভের কাছে আমাদের প্রশ্ন আছে একরাশ, কিন্তু কতটা পাবো আমি জানি না, সময়ের একটা বাধা বিপত্তি সেগুলো আছেই। তাই প্রথম প্রশ্ন কৌস্তব, এই নির্বাচন আসার সঙ্গে সঙ্গে একটা খেউর রাজনীতি দেখা যাচ্ছে, সেখানে দিলীপ ঘোষ কিছু কথা বলেছেন ঠিকই, কিন্তু ব্যক্তিগত পর্যায়ের আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি একজন ফর্মার জাজ এবং WBCS officer ছিলেন ওয়ান্স আপন এ টাইম। এরম একটা মানুষকে এই লেভেলে আক্রমণ করা যায়?
কল্যাণ ব্যানার্জির কথার জবাব দেওয়ার কোনো মানে আমি আমার রুচি বোধ হয় না এই সমস্ত বিষয়গুলোর জন্য। কল্যাণ ব্যানার্জির কথার জবাব কোনো লুচ্চা লম্পট লোকজন হলে দেবে, আমার পক্ষে সেটা খুব শোভনীয় বিষয় নয়।
কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে প্রার্থী তারই জামাই, মানে ফর্মার জামাই, তো সে সম্বন্ধে
আমি এটা নিয়ে মন্তব্য করবো না, ব্যক্তিগত স্তরে এই নিয়ে খুব মন্তব্য করবো না।
আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে গতকাল আমতলায় একটি মিটিংয়ে ভাইপো তিনি খুব আফসোস বা বিলাপ করেছেন যে মানুষ যদি আমাদের ভোট না দেয় তাহলে আমাদের সরে যেতে হবে। আচ্ছা, এই মুখ্যমন্ত্রী বলেছিলেন 1-2 বছরের মধ্যেই যে আমরা 90% কাজ করে ফেলেছি, সেটা কী ব্যাপার?
না না, এরা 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 বুঝতে পারছে বিদায়বেলা আসন্ন, ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে হারবেন, এটা সমস্তটাই এরা বুঝতে পারছে। তো তার জন্য কালকে উনি যে কথাগুলো বলেছেন আলটিমেটলি একটা সেলফ রিয়েলাইজেশন, ও বুঝতে পারছে হারবে। যদি এবার নির্বাচনে মানুষ ঠিকঠাক করে ভোট দিতে পারে, মানে বিপুল ভোটে পরাজিত হবে, এবং সেটা শুধু সময়ের অপেক্ষা। সেই রিয়েলাইজেশনটা হয়তো হচ্ছে ওর।
আচ্ছা, যে ভোট তুমি দেখেছো 2009 2011 সালে কংগ্রেস UPA 2 সরকার করিয়েছিল, আচ্ছা সেই ভোট কি তুমি প্রত্যাশা করছো সেইভাবে সেন্ট্রাল ফোর্স দিয়ে?
এই এই এবারে অন্যরকম ভোট হবে, একদম অন্যরকম ভোট হবে। এখানে মাছি গলারও কোনো বিষয় থাকবে না, যতদূর যা বুঝতে পারছি বা যেভাবে সিরিয়াস ইলেকশন কমিশন যা তাদের ভাবভঙ্গিমা দেখতে পাচ্ছি, আমার মনে হয় না এবারে মাছি গলারও স্কোপ থাকবে।
আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে এই নির্বাচন যত আসছে আর কি, তত বেশি আর একটা নতুন প্রবলেম চলে এলো, সেটা হচ্ছে যে এই যে বিপুল পরিমাণ টাকা এ রাজ্য থেকে গেছে, প্রধানমন্ত্রী বলছেন এই টাকাটা পশ্চিমবঙ্গকে আমি ফিরিয়ে দিতে চাই গরিব মানুষের মধ্যে, কিভাবে এটাকে তুমি কিভাবে দেখছো?
না, সেটা তো প্রধানমন্ত্রী তো বরাবর মানে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী বরাবর মানুষের হিতে কাজ করে এসছেন। উনাকে যে যতই অপমানজনক কথা বলুক না কেন, যে যাই করুক না কেন, উনি বরাবর মানুষের। আচ্ছা প্রবীরদা, সাংবাদিকতা তো তুমি অনেক দিন ধরে করছো, কোন প্রধানমন্ত্রীকে এরকম দেখেছো যে sandeshkhali র মতন একটা মানে একটা রাজ্যের, একটা জেলার, একটা ব্লকের একটা জায়গা, সেখানে একটা ঘটনা, সেখানকার একজন মহিলাকে লোকসভা নির্বাচনে প্রার্থী করা এবং তাকে সরাসরি টেলিফোন করা, তো এটা এই মানুষটার একটা অন্যরকম একটা অ্যাপ্রোচ টুয়ার্ডস পলিটিক্স আছে। তো সেই ক্ষেত্রে উনি যেটা বলেছেন, যেটা উনি গরিব মানুষদের জন্য করতে চান, বরাবর এই চিন্তাভাবনা নিয়ে তো চলেন উনি, তো সেই জন্য সেই জায়গা থেকে হয়তো উনি এটা বলেছেন। আর উনি যেটা বলেন সেটা করেন, সেটা এখন কিভাবে কোন রূপে কিভাবে হবে সেটা তো পরবর্তী সময় বলবে। তবে এই কথাটার মধ্যে অনেকটা বড় মনের পরিচয় পাওয়া যায়।
একেবারে have not পরিবার, ওই sandeshkhali তে তার আন্দোলন এবং সেই সঙ্গে রানিমারও কাছে ফোন যাওয়া, এটাকে তুমি মাস্টার স্ট্রোক মনে করছো?
দেখো, মাস্টার স্ট্রোক টোক জানি না, তবে একটা খুব বড় মনের মানুষের পরিচয় পাওয়া যায় এর থেকে। একটা দেশের প্রধানমন্ত্রী, এখানে sandeshkhali তে রাজ্যের মুখ্যমন্ত্রীর একবার যাওয়ার সময় নেই, যারা ভিকটিম ফ্যামিলি তাদের সাথে কথা বলার সময় নেই, প্রধানমন্ত্রী তাদের খোঁজখবর নেওয়া থেকে শুরু করে তাদের মধ্যে একজনকে প্রার্থী করা, স্বয়ং ফোন করে 10-15 মিনিট কথা বলা, এটা একটা অন্য রকমের ব্যাপার। খুব বড় মনের পরিচয় ছাড়া এই জিনিস হয় না।
তৃণমূলে কি তুমি মনে করছো মোহভঙ্গ বা ডিসিলিউশন হচ্ছে এমএলএ এমপিদের? কারণ তাপস রায় বললেন আমার সঙ্গে সময় দেয় না, এবং
তৃণমূল কংগ্রেস দলটা তাসের ঘরের মতন ভেঙে পড়বে। লোকসভা নির্বাচনটা যেতে দাও, যারা ওই সমস্ত ওই সিন্ডিকেটের মধ্যে আছে, মালকড়ি কামিয়ে যারা যারা করছে, ঠিক আছে, তৃণমূল কংগ্রেসের নেতারা দুটো জায়গায় থাকবে, হয় জেলে থাকবে, নয় হচ্ছে কি রাজ্য ছেড়ে অন্য রাজ্যে গিয়ে বসবাস করতে হবে। আর যারা ভদ্রভাবে রাজনীতি করতে চাইবে তাদেরকে বিকল্প চিন্তাভাবনা করতে হবে। তো এই তিনটে জায়গার বাইরে, দুটো না সরি তিনটে জায়গায়, তিনটে জায়গার বাইরে ওদের নেতাদের বিচরণ করা বা সাধারণ কর্মী সমর্থকদের বিচরণ করার কোনো জায়গা নেই। এবং 24-এর পরেই দেখবেন আলটিমেটাম, আর কিচ্ছু না, এ সরকার চলতে পারে না।
পশ্চিমবঙ্গে আরেকটা নতুন ফেনোমেনা দেখা যাচ্ছে যে অন্তত বিজেপির পক্ষ থেকে যে গতবারে যে ধরনের প্রার্থী দেওয়া হয়েছিল অ্যাট র্যান্ডম ওই ছেলে মেয়েগুলোকে টলিউড থেকে টেনে এনে, সেটা এবারে নেই। এর মধ্যে তো কি কোনো বিশেষ স্ট্র্যাটেজি দেখছো?
আমি বলতে পারবো না, নেতৃত্বের বিষয়, নেতৃত্ব যেটা করছে ভালো মনে করেই চিন্তাভাবনা করেই করছে। আমাদের এখানে তো প্রসেসটা খুব মানে এরকম না যে একজন বলে দিল এই ওকে করে দাও, এরকম করে দাও, ওয়ান ম্যান শোয়ের তো ব্যাপার না। একটা প্রসেস আছে, মণ্ডল, জেলা, রাজ্য, আলটিমেটলি সেন্ট্রাল পার্লামেন্টারি বোর্ড, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে দলের নিচ থেকে নিয়ে সর্বোচ্চ স্তর অবধি সবাই মিলে একটা সিদ্ধান্ত হয়। আলটিমেটলি কেন্দ্রীয় নেতৃত্ব যেটা বলে সেটাকেই মান্যতা দিতে হয় এবং সবাই সেটা অনুযায়ী কাজ করে। তো সেই ক্ষেত্রে অনেক কিছু প্যারামিটার্স আছে, সেই প্যারামিটার্সের উপরে ভিত্তি করে প্রার্থী হচ্ছে।
ইডি সিবিআই যথেষ্ট সক্রিয়, অনেক অভিযোগ তুলছেন যে পুজোর এই নির্বাচনের আগে কেন এত সক্রিয়, সেটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, হতেই পারে, কারণ চলছিলই। ইডি সিবিআইয়ের হাতে যথেষ্ট এভিডেন্স আছে যে লিপস অ্যান্ড বাউন্ডসের ক্ষেত্রে কোটি কোটি টাকা তারা বাজেয়াপ্ত করেছে, কিন্তু
আমি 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 বলতে পারবো না, আমি ইডি সিবিআইয়ের তো মুখপাত্র নই, তবে এইটুকুন বলতে পারি যে যে কোনো এজেন্সির এটা সবসময়তে টার্গেট হয় যে সমস্ত তারা যারা দোষী ব্যক্তি তাদের ধরবে এবং শাস্তি দেবে। ইডি সিবিআই ভারতবর্ষের অন্যতম প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, আমার মনে হয় তাদের ক্ষেত্রে অন্যত্রটা হবে না।
ডিলেড হয়ে যাচ্ছে না যথেষ্ট ডকুমেন্ট পাওয়ার সত্ত্বেও।
প্রসেস থাকে তো, অনেক কিছুর একটা প্রসেস থাকে, এমন নয় তো দুমদাম করে করে ফেললাম, সেই প্রসেসটার জন্য কিছুটা হয়তো, প্লাস এরা যেভাবে ট্যাম্পারিং অফ এভিডেন্স করেছে সেই জায়গা থেকে অনেক বেঁধে ধুয়ে মানে ধরে রয়ে শোয়ে বিষয়গুলো করতে হয়। নাহলে এখানে দেখতে পাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে অ্যারেস্ট করতে গেলে ধর্নায় বসে যাচ্ছে, এ করে যাচ্ছে, এরা পলিটিক্যাল ইস্যু তৈরি করছে। যথেষ্ট মানে আটঘাট বেঁধে নামাটাই খুব বাঞ্ছনীয় বিষয়, হয়তো সেটাই তারা করছে।
প্রত্যেকটা বুথে প্রার্থী দেওয়া, তোমাদের লোকজন দেওয়া, এটার কি জায়গায় বিজেপি এখনো পৌঁছেছে?
বিজেপি যথেষ্টভাবে সাংগঠনিকভাবে শক্তিশালী। দেখবেন না আমাদের সাংগঠনিক জেলার যে মিটিংগুলো হচ্ছে, যেগুলো শুভেন্দুবাবু করছেন, যে ওই বিজয় সংকল্প যে সভা, প্রত্যেকটা অর্গানাইজেশনাল ডিস্ট্রিক্ট ধরে ধরে, প্রত্যেকটা লোকসভা কনস্টিটিউয়েন্সি ধরে ধরে, একটা লোকসভার মিটিংয়ে যা লোক হচ্ছে, তৃণমূলের একটা রাজ্যের মিটিংয়ে এখন তাই লোক হবে না। আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে পারি। ব্রিগেড ফ্রিগেড ছেড়ে দিন, এগুলোতে না পয়সা করে ভাড়া করে লোকজন আনার ব্যাপার। এখন তৃণমূলের যে মিটিং, একটা জেলা স্তরের মিটিংয়ে ওদের যা লোক হয়, আমাদের একটা লোকসভা কেন্দ্রের সেই মিটিং হচ্ছে তার থেকে বেশি লোক হচ্ছে।
ভাইপো তো ব্রিগেডে র্যাম্প করেছে যা আনপ্রেসিডেন্টেড।
ও আমি তো আগেও বলেছি চোরদের ফ্যাশন শো, ফ্যাশন শোতে র্যাম্পে হাঁটাহাঁটি দেখে এটা চোরদের ফ্যাশন শো, চোররা কীভাবে হাঁটবে এ করবে, এবং সব থেকে শেষে যেরকম র্যাম্পে হাঁটে শো স্টপার আসে, এই চোরদের যেটা সব থেকে বড় মাথা শো স্টপার হেঁটেছে, তো করেছে লোকে, কি আছে, লোকে এনজয় করেছে, নতুন কনসেপ্ট চোরদের ফ্যাশন শো লোকে এনজয় করেছে।
তুমি কি যদি আবার প্রচারে তোমাকে ডাকে, তোমায় যেতে হবে নিশ্চয়ই আশা করি, তুমি প্রচারে যাবে কি না? এক,
না কোথায় কোথায় মানে আমি যেই দল করি সেই দল যদি আমাকে যে দায়িত্ব দেবে, প্রচার কেন, যে দায়িত্ব আমাকে দল দেবে পালন করবো। আমি তো এখানে কোনো আমার মানে কোনো বাজ বিচারের কোনো ব্যাপার নেই। আমি আমার ভূমিকা এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করার ক্ষেত্রে যেন একজন সৈনিকের ভূমিকা থাকে, এই কন্ডিশনে আমি বিজেপি জয়েন করেছিলাম।
যদি প্রার্থী করে,
আমি জানি না দল কি করবে না করবে, দল যেটা করবে সেটা আমাকে করতে হবে এবং আমি করবো, হোল হার্টেডলি করবো। আমি আবার প্রথমে বলি যে আমি কোথাও কোনোভাবে দলের কোনো একটা নেতাও বলতে পারবে না, কেউ বলতে পারবে না যে প্রার্থী হওয়ার জন্য দলে এসেছি, বা আমি কোনোদিন বলেছি যে আমাকে প্রার্থী হতে হবে। দল যেটা ভালো মনে করবে, দল যে সিদ্ধান্ত নেবে সেটাই শিরোধার্য করে এগিয়ে যাবো, কি আছে।
তুমি কি সেই সিদ্ধান্তেই অনড় আছো যে একেবারে উৎখাত করার পর মাথায় চুল গজাবে?
আমার মাথার চুলটা দেখলেই তুমি সেটা বুঝতে পারবে, আমাকে প্রশ্ন করতে হবে না। কারণ এর আগে অনেক রাজনৈতিক ব্যক্তিত্বরা অনেক বড় বড় কথা বলে হয়তো তাদের অনেক কম্পালশন থেকে থাকবে হয়তো এইসব বিষয়গুলোতে, কিন্তু তারা কিন্তু আলটিমেটলি বিষয়টা লেগে থাকেনি, স্টিক করেনি।
যেমন এই তৃণমূলের একজন ছিল ওই ত্রিপুরার আশিস সাহা বলে, সে ন্যাড়াটাড়া হয়ে গেল, এখন আবার মাথায় দিব্যি চুল রেখে ওখানে কংগ্রেস করছে, এখন তৃণমূল করতে কংগ্রেস করছে। এইসব ব্যাপারগুলো আছে। তো আমার রাজনীতির প্রতি কমিটমেন্টটা একটু অন্যরকম। আমি যেটা একবার বলে ফেলি দ্বিতীয়বার ওটাকে নিয়ে আর ভাবনা চিন্তাও করি না, যেটা বলি সেটাই বলি।
বাম আমলে অনেক দিন ধরেই একটা মুখ হিসেবে উঠে আসছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেই লক্ষ্য রেখে ফাইটও করে গেছিলেন এবং ফেস রাজ্য ক্ষমতায় এসছেন। এই মুহূর্তে তুমি ফেস হিসেবে কি মনে করছো যে অল্টারনেট একমাত্র suvendu adhikari?
দেখুন, শুভেন্দু অধিকারীর বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে তো কোনো দ্বিমত থাকতে পারে না। suvendu adhikari যেভাবে লড়াই করছেন, যেভাবে মানুষের মধ্যে যাচ্ছেন, কোনোভাবে অস্বীকার করা যায় না। দলগতভাবে আমি বলতে পারি যে বিজেপি দলের অনেক বড় বড় নেতারা আছেন, সে সুকান্ত মজুমদারও যথেষ্ট ভালো নেতা, কিন্তু suvendu adhikari যেভাবে মানুষের মধ্যে পৌঁছেছেন, মানুষের মধ্যে পেনিট্রেট করেছেন, যেভাবে পরিশ্রম করছেন, সারা পশ্চিমবঙ্গটাকে যেভাবে চষছেন এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়কে যে নির্বাচনে হারিয়েছেন, তো অটোমেটিক্যালি বাংলার মানুষের মনে শুভেন্দু অধিকারীর একটা অন্যতম জায়গা তৈরি হয়ে গেছে।
তুমি শুভেন্দু অধিকারীর হাত ধরেই এসেছো, শুভেন্দু অধিকারীকে তুমি বারবার সার্টিফিকেট দিয়েছো, কিন্তু তুমি কি মনে করো যে suvendu adhikari এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় একই পর্যায়ে পৌঁছতে চলেছে বিরোধী নেতা নেত্রী হিসেবে?
suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায় তুলনা করবেন না, সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। suvendu adhikari মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন রাজনীতি করেন না। suvendu অধিকারীর রাজনৈতিক যে নিষ্ঠা, শুভেন্দু অধিকারীর যে রাজনীতির যেভাবে তার অ্যাপ্রোচ, যেভাবে মানুষের পাশে থাকা, মমতা বন্দ্যোপাধ্যায় দূর দূরান্তে তার সাথে করে। Mamata Bandyopadhyay use and throw রাজনীতি করে, যেটা suvendu adhikari করে না।
যারা গ্রেপ্তার হয়েছিল তারা জেলে পচছে, ইনক্লুডিং কেষ্টমণ্ডল এবং আরও অনেকে, বালু, পার্থ, তিনি আর চান না, তিনি কি তাহলে এই ব্যবহার করে ফেলে দেন?
আপনি দেখুন না, পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট যেদিন হচ্ছেন রাত্রে কতগুলো ফোন করেছিল, ফোনটা পর্যন্ত ধরেনি তার নেত্রী। আমি কেন বললাম Mamata Bandyopadhyay use and throw রাজনীতি করে? এরপরও এই চোর চোরগুলো শিক্ষা হয় না, চুরি চুরি করছে, ভাগ ঠিক পাঠিয়ে দিচ্ছে, কিন্তু আলটিমেটলি বুঝতে পারছে না ভাগ পাঠিয়েও কোনো লাভ নেই। দিনের শেষে যখন পুলিশ ধরবে, পুলিশ তো ধরবে না, যদি ইডি বা সিবিআই ধরে, বাঁচানোর লোক পাবে না, স্বয়ং নেত্রী ফোন ধরবে না তখন।
মানে আমরা সেই একদম পর্যায়ে চলে এসেছি। একটা বিষয় জানার, সেটা হচ্ছে বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব তোমাকে ফোন করেছিল কিনা, তোমার সঙ্গে বিশেষ কোনো কথাবার্তা হয়েছে কিনা?
আমি এইসব নিয়ে কেন ফালতু টিভির সামনে বলতে যাব? আমি যখন একটা দলে গেছি, আমার কাছে দলের ডিসিপ্লিনটা খুব ইম্পর্টেন্ট। আমার সাথে মানে দলের ভেতরে যদি কোনো কথা হয়ে থাকে সেটা আমার জনসমক্ষে বলা আমার পক্ষে উচিত হবে না।
আমরা শুনে নিলাম যে কিভাবে কৌস্তব বাগচী একেবারে ডেডিকেটেডলি পার্টিটা করতে চাইছেন এবং তিনি কোনো বিশেষ পদ লোভ এটা নিয়ে আসেননি, এসেছেন এই সরকারকে উৎখাত করতে, পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে। শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় এই লোকসভা নির্বাচনে একটা আভাস মিলবে নিশ্চয়ই, তবে শেষ লড়াইটা হবে 26-এ। তার আগে কিন্তু কৌস্তব বাগচীরা কোমর বেঁধে ময়দানে নামবেন এবং বিজেপির হয়ে যে দায়িত্ব তিনি পাবেন সেটা নিষ্ঠার সঙ্গে পালন করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ক্যামেরায় কিরণের সঙ্গে প্রবীর বন্দ্যোপাধ্যায়, কলকাতা।